প্রতিদিনের টেবিলে ভাজা পোড়া খেতে আর ভালো লাগে না, সেই জন্য আজকে ইফতার না বানিয়ে অন্য কিছু বানানোর চেষ্টা করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যেহেতু শুরুতেই বলেছি আজকে ইফতার তৈরি করব না, তো দেখি কি কি তৈরি করে নিচ্ছি বা কি কি রান্না করে নিচ্ছি আজকের আয়োজনে। তো প্রথমে আমি সেমাই দিয়ে একটি ডেজার্ট আইটেম তৈরি করেছি। যদিও এই সেমাই ডেজার্ট আইটেমটা আমি আলাদাভাবে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা দেখে নেবেন। সেমাইয়ের ফলের তৈরি ডেজার্ট আইটেমটি আমি তৈরি করে সেটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিকে অন্য কাজগুলো সেরে নিচ্ছি। তো শাশুড়িমা এদিকে মুরগি এনেছে অনেকগুলা, তো মুরগিগুলো কেটে এনেছিল। তো বাসায় এনে শুধুমাত্র ভালো করে পরিষ্কার করে ধুয়ে যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি এখানে কিছু কলিজা ভুনা করব আলাদাভাবে, আর কিছু মাংস আলাদাভাবে রান্না করব। তো প্রথমে আমি কলিজাগুলো ভুনা করে নিচ্ছি। তো কলিজাগুলোকে ভুনা করার জন্য প্রথমে আমি এখানে কলিজাগুলো কিছুটা সিদ্ধ করে নিয়েছি। আর কলিজার সাথে শুধু কলিজা ছিল না, কলিজা ছিল, গিলা ছিল, আর মুরগির যে গলা থাকে সেটা ছিল। তো এগুলোকে ভালো করে সিদ্ধ করে আমি এটাকে রান্না করে নিয়েছি। তো দেখুন আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। এখন আমি চলে যাব পরের রান্নায়। তো পরের রান্নার জন্য আমি এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে হালকা একটু লবণ এবং হলুদ ছিটিয়ে দিয়ে কয়েকটা ডিম ভেজে নিয়েছি। তো ডিমগুলোকে আমি ভুনা করে নিব। তো ডিমটা ছিল আমাদের ইফতারের পর খাবারের জন্য এবং মুরগির মাংস এবং কলিজা ভুনাটা ছিল আমাদের সেহরির টাইমে খাবারের জন্য। তো দেখুন কথা বলতে বলতে ডিমটাও আমার ভুনা করা হয়ে গেছে। তো ডিমটা আগে রান্নার পর আমি এটাকে এক সাইডে রেখে দিব, তারপর চলে যাব পরের রান্নায়। ইফতার তো তৈরি করলাম না, কিন্তু ইফতারের জন্য তো কিছু একটা তৈরি করতে হবে। তো শাশুড়ি মা এখানে ইফতারের জন্য চিতই পিঠা তৈরি করছিল, সাথে শুটকির ভর্তা, ঝাল ঝাল শুটকির ভর্তা দিয়ে গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। আপনারা অনেকেই বলেন গ্যাসের চুলায় নাকি চিতই পিঠা হয় না, কিন্তু দেখুন আমার শাশুড়ি মা কিন্তু গ্যাসের চুলায় চিতই পিঠাটা তৈরি করেছে, খুব সুন্দর করে ফুলে উঠেছে পিঠাটা। তো এখানে সবার জন্য চিতই পিঠা তৈরি করা হচ্ছে, সেই সাথে চিতই পিঠাগুলো এইভাবে তৈরি করে ভর্তার জন্য রাখা হয়েছিল, সাথে সবার জন্য একটা করে ডিম দিয়ে চিতই পিঠা তৈরি করা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি খুব বেশি বড় করবো না, খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম আপনাদের সাথে। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। যারা আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার পরবর্তী ভিডিও পড়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।